ভারতের বিরাট একটি এলাকা দখল করে নিয়েছে চীনের সামরিক বাহিনী। এ নিয়ে চরম অস্বস্তিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জানা গেছে, লাদাখে দিল্লির সমপরিমাণ ভূমি দখলে নিয়েছে চীন। ওই অঞ্চলে ভারতের ভূখণ্ডের 4000 বর্গ কিলোমিটারে চীনা সেনা অবস্থান করছে। এছাড়া ভারতের সাত রাজ্যের একটি অরুণাচল প্রদেশে চীনা সেনা প্রবেশেরও খবর পাওয়া যাচ্ছে। অঞ্চলটির অন্তত 60 কিলোমিটার ভিতরে ঢুকে পড়েছে চীনের সেনারা। শুধু তাই নয়, সেখানে নিজেদের ঘাঁটিও গেড়েছে জিনপিং বাহিনী। লাদাখে ভূমি দখলের বিষয়ে ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী বলছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীনকে ভালোভাবে সামলাতে পারছেন না। এ সুযোগে লাদাখে দিল্লির সমপরিমাণ ভূমি দখলে নিয়েছে চীন। আমি মনে করি এটি একটি বিপর্যয়। আমাদের মিডিয়া এগুলো নিয়ে লিখতে পছন্দ করে না। অপরদিকে অরুণাচলের স্থানীয় সংবাদ মাধ্যম অরুণাচল 24 ও নিউজিফাইয়ের প্রতিবেদনে বলা হয়, চীনের পিপলস লিবারেশন আর্মি তথা পিএলএ সেনারা অরুণাচলের অন্তত 60 কিলোমিটার ভিতরে অনুপ্রবেশ করেছে। এ সময় তারা আনজাও জেলার কাপাপোতে একটি ক্যাম্প স্থাপন করে। সেখানে কাঠে আগুন ধরানো, পাথরের গায়ে রং ব্যবহার করে লেখা চীনের নাম এবং চীনের খাদ্য সামগ্রীর ছবি দেখে বোঝা যায়, আনুমানিক এক সপ্তাহ আগে চীনের সেনারা সেখানে ঘাঁটি স্থাপন করেছিল। 1913 সাল থেকেই উত্তরে তিব্বতের সীমান্ত নিয়ে বিবাদ চলছে। 1947 সালে চীন প্রায় সম্পূর্ণ অরুণাচল প্রদেশের উপর কর্তৃত্ব দাবি করে। 1959 এবং 1962 সালের মধ্যবর্তী সময়ে চীনা সেনারা ম্যাকমোহন রেখা অতিক্রম করে এবং সাময়িকভাবে ভারতের সীমান্ত ঘাঁটিগুলো দখল করে। 1962 সালে চীন অরুণাচল প্রদেশ থেকে সরে যায়। এরপর বহুবার সীমান্ত বিবাদটি সমাধানের চেষ্টা করা হলেও এখনও পর্যন্ত কোনো সমঝোতা হয়নি।